নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যে মাছটা নিয়েছি এটাকে আপনারা কী নামে জানেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আমাদের গ্রামের ভাষায় এটাকে খলিশা মাছ বলি। তো আমি মাছগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন আমি মাছটাকে ফাইনালি ধোয়া দেওয়ার জন্য লবণ দিয়ে দিয়েছি। তো দেখেন আমি মাছটার দুইটা পাশে সুন্দরভাবে কেটে নিয়েছি। এতে যেটা হবে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে যাবে। তো লবণ দিয়ে ভালোভাবে মাছটাকে আমার ধোয়া হয়ে গেছে। তো এখন আমি আবার লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি দিয়ে দেব সরিষার তেল, অল্প একটু সরিষার তেল। এটা দিয়ে এখন মাছটাকে আমি ভালোভাবে মেখে নিব। আর এদিকে দেখেন কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছিলাম, আগে কিছু ভেজেছি, ওই তেলটা রয়ে গেছে, আর সাথে একটু তেল দিয়ে দিয়েছি। তো এখন তেলটাতে গরম হওয়ার পর আমি মাছগুলো সব দিয়ে দিলাম। যেহেতু মাছের সাইজটা একটু বড় ছিল তাই আমার কড়াই দিতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই এভাবে ঘুরে ঘুরে সুন্দরভাবে সাজিয়ে এখন দিয়ে দিলাম। তো মাছটা আমার কিন্তু কড়াই একদমই লেগে যায়নি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে একদম বাদামি কালার করে। তো মাছটাকে আমি একটু বেশি ভেজেছি, অল্প ভাজিনি, শক্ত করে ভেজে নিয়েছি। তো মাছের পাশটাও আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব বাটিতে। এখন আমি এই যে তেল আছে কড়াই আমার, এই তেলের ভিতরে দিয়ে দেব অল্প কয়টা জিরা, আর কিন্তু তেল দেব না, এতটুকু তেলে আমি রান্না করব। তো এখন আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ আর কেটে রেখেছিলাম রসুন, এগুলো একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে এটাতে আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনারা কাঁচা মরিচ দিয়ে খেতে পারেন, তো আমি শুকনো মরিচই দিলাম। তো এখন আমি এটাকে অল্প একটু জল দিয়ে দিয়েছি এটাতে মশলাটা ভালোভাবে কষানোর জন্য। হলুদ আর মরিচের গুঁড়া দেওয়ার পরে তো বেশিক্ষণ কষানো যায় না, তাহলে পুড়ে যাবে। এর জন্য একটু জল দিয়ে মশলাটা কষাতে হবে, তাহলে আর হলুদ মরিচের গুঁড়াটা পুড়ে যাবে না। তো মশলাটা ভালোভাবে কষানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। মশলাটা অনেকটাই হয়ে এসেছে, দেখেন উপরে তেল উঠে আসছে। মশলা হয়ে গেলে বোঝা যাবে যে উপরে তেলটা কিন্তু উঠে আসবে আর একদম উপরের দিকে ছিটে ছিটে উঠবে। এখানে আমার ক্যামেরা তো ভালো না, তাই ভালোভাবে দেখাও যাচ্ছে না। যাই হোক, আমি এটাতে এখন জল দিয়ে দেবো। মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে, ঝোলের জন্য যে জলটা এটা দিয়ে দিলাম।
দেখেন জলটা ফুটে উঠেছে। এখন এর ভিতরে আমি মাছ দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম মাছ সেটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এভাবে থাকার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে, তো এ পাশটা অনেকটাই হয়ে গেছে। তো এখন আমি একটা বড় সাইজের তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এখন আমি জিরার গুঁড়া করে রেখেছি সেটা। আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমে জিরার গুঁড়াটা ব্যবহার করি, কারণ আমার রান্না করার সময় জিরা যদি বাটি তাহলে আমার একটু লেট হয়, এর জন্য গুঁড়ো করে রাখি সেটাই দেই। তো দেখেন ফাইনালি আমার মাছটা কিন্তু হয়ে গেছে, ভুনাটা যে উঠিয়ে নিলাম। কত সুন্দর লাগতেছে দেখতে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে, তারপরে আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারি না কেন, আমি দেখতে পাই না, আমি সেটা জানি না। আপনারা আমাকে অবশ্যই জানাবেন যদি জেনে থাকেন এর কারণটা কী।